প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আপনাদের এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে। অনেকেই অনেকভাবেই মন্তব্য করতেছেন যে এক হাজার টাকা বৃদ্ধি করে কি হবে, এই টাকা দিয়ে কি তাদের সংসার চলবে? তাদের প্রয়োজন জাতীয়করণ। জাতীয়করণ হলে আস্তে আস্তে সকল ব্যবস্থা হয়ে যাবে। অনেকেই এক হাজার টাকা বৃদ্ধি হওয়ার কথা শুনে খুব খুশি এবং অনেকেই কিন্তু মন খারাপ হয়ে গেছে। আসলে আমি বলতে চাই আপনাদের আপনাদের এক হাজার টাকা বৃদ্ধি হয়েছে বলে এত খুশি হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের প্রয়োজন হচ্ছে জাতীয়করণ। আপনাদেরকে জাতীয়করণ করা হলে ধাপে ধাপে বেতন স্কেল, রেশন ব্যবস্থা সম্পূর্ণ হয়ে যাবে। আমি অন্য একটি ভিডিওতে বলেছিলাম একটি গ্রাম পুলিশ এক একটি করে নেতা। আমি অনেক গ্রাম পুলিশের সাথে আলোচনা করে দেখেছি, কারো কথার সাথে কাহারো কথার কোনো মিল নেই। সবাই নিজেকে নেতা ভাবে। নেতা ভাবলে তো হবে না ভাই, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। হাইকোর্টের দেওয়া মামলাটির শুনানি করাই নিতে হলে আপনারা ঘরে বসে থাকলে হবে না, সবাইকে একত্রিত হয়ে এ মামলার রায় শুনানির জন্য যা করা প্রয়োজন তাই করতে হবে। গ্রাম পুলিশের এক হাজার টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। এই বৃদ্ধি করা টাকা কবে পাবেন, কিভাবে পাবেন? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর কিন্তু শেষ হয়ে গেছে, এখন চলমান রয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর। চিঠিতে কিন্তু উল্লেখ করা আছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে এই বাড়তি বেতন ভাতা কার্যকর করা হবে। তার মানে আপনারা জুলাই মাস থেকে এই বাড়তি বেতন ভাতার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কিভাবে এই অল্প বেতনে একজন গ্রাম পুলিশের সংসার চলবে? দফাদারদের সাত হাজার টাকা থেকে আট হাজার টাকা করা হয়েছে এবং মহল্লাদারদের ছয় হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা করা হয়েছে। এক হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে বলে সংসারের সকল চাহিদা মেটানো যাবে না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।